আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা কিন্তু শুটিং করতে আর শার্টিং করতে চলে আসছি। তো এইবার বলবেন শার্টিংটা কি? আসলে শার্টিংটা হইলো মাঞ্জা মুঞ্জা মাইরা কয়েকটা ছবির পোস্ট নেওয়াটাইকে শার্টিং বলে আমরার বাসায়। তো এইসব কথা তো আমি আজকে আমাদের সোহাগীর যে ভাইরাল জায়গাগুলা যারা টিকটক করে এবং ফেসবুক রিলস টিলস বানায় তাদের লাগেই কিন্তু আজকের এই জায়গাটি আমি দেখাইতেছি, কারণ অনেকেই হয়তো জানেন না সোহাগীতে সুন্দর সুন্দর জায়গা আছে। এইবার বলবেন যে সোহাগীতে কিসের সুন্দর সুন্দর জায়গা। তো এই যে একটা ব্রিজ দেখতেছেন, এই ব্রিজটা কিন্তু টিকটকাররা লাগে একবারে পারফেক্ট একটা জায়গা। কারণ এখানে এই যে আমি যেভাবে দুলছি এইভাবে দুই পোস্টটা নেওয়ান যা, আর চুলের মাথাটা আশ্রয়া হাতে একটা বাড়ি দিয়া দুই খালি দৌড়ন যা, আই সব বানা ছবি তৈব 100 100। পরে দেখতেছেন এই যে লাল কালার ফিলারটি, এই ফিলারটির মধ্যে দুই খালি ফুটকিটা ডেলাইন দেয়া মনে করেন যে একটা ছবি লোন, তাহলে এই ছবিটা 10টা দেয়া যে কেউ দিতে বাধ্য হইব। তারপরে আরেকটা পোস্ট নিতে পারেন, আরেকটা ফিলারও গিয়া আরেকটা ট্যাং আঙ্গায়া, তারপর এই যে রোদের দিকে তাহায় একটা পিস পিস না পুষি কই এই ব্যাগটা নিবাই, পরে দেখবেন যে ছবি একবার 100 100 পরিও। এই দেখতেছেন আমার ছোট ভাই, সে কিন্তু ক্যামেরাম্যান ছিল, তাকেও কিন্তু একটু একটু দেখাইতে হয়। আর ব্রিজের ভিউটা একবারে অস্থির, নতুন বেটেনের মতো। এখন আমরা এই ব্রিজ থেকে আমরা পুরানা কালের ব্রিজে চলে আইছি। এই ব্রিজটা আসলে পাকিস্তান আমলে বানাইছি, মানে ইংরেজরা আমার মনে হয় যে সবচাইতে ভুল করছে এই ব্রিজটা করাতে, কারণ এই ব্রিজটাতে একটা সময় উঠলে মইদা উঠান লাগতো, কারণ এই ব্রিজটার সাথে সংযোগ কোনো সড়ক নাই, আর যেই সড়কটা আছে এটাতে কোনো মানুষের যাওয়া আসা নাই। তো এই ব্রিজটাই মনে হয় আর মনে হয় প্রজেক্টটা লস প্রজেক্ট হয়েছে। লস প্রজেক্ট হইলে আমরা লেগে কিন্তু পারফেক্ট, কারণ আমরা এইভাবে ছবি তুলতে পারি আর মেয়েরা এইভাবে তুলে। যাই হোক যেইভাবেই তুলে আমরা কিন্তু হাসি খুশি, কারণ আমাদের এরকম একটা ব্রিজ আছে পুরাতন, নতুন পুরাতন মিলাই কিন্তু আমি দেখাইতেছি। কারণ ইংরেজ নাকি তা কয় এরা তো এই যে মানে এই লস প্রজেক্টটা করে দিয়ে গেছে, যেহেতু এখানে কেউ যদি যখন না ইয়ে তাহলে মনে করেন যে আশার আলো জ্বলতো না। আমরা কিন্তু প্রতিদিন এই টিকটকের আলো জ্বালাই। তো যাই হোক দেখতেছেন আমি কিন্তু এখানেও ঘুরতেছি। হ্যাঁ, ঘোরার কারণটা হইলো এইটাই, আমার একটা একটু পোস্ট পাস ভাব টাব লন লাগে না। পরে শেষে দেখাইতেছি কাম্বুল চাচা এগুলা কিন্তু মাছ গাঙ্গেতে মারছে, যেহেতু আমরা কিন্তু আপনারা দেখাইতারি, কারণ গাঙ্গের মাছ বিহিরি দেখতে ভালো লাগে। আর এখন যে হানি হুয়াইতাছে একবারে গাং টাং হুয়াই যাইতাছে। পরিশেষে সোহাগীর আমরা আরেকটা জায়গায় চলে আসছি। এটা কিন্তু কোনো ইংরেজ রাজ তৈরি ব্রিজ না, এটা হইলো নিজ হাতের তৈরি, মানে আমাদের খাঁটি বাঙালিরা কালচারে একদম মিশাইলা ব্রিজ, যেটা দিয়া মানুষ পারাপার করে, টুকটাক গাড়িও যাইতারে। কিন্তু এখন ভাবতেছেন যে এই ব্রিজটা কেমন হইতারে। আসলে এটা স্বচ্ছ কাঠের তৈরি একটা ব্রিজ। এই ব্রিজটার ভিউ কিন্তু অসাধারণ।
এটা যদি কালারিংটা থাকতো তাইলে কিন্তু আর একটু সুন্দর হইতো। এই ব্রিজটার বয়স কিন্তু আজকে 15-20 দিন হইছে, যার জন্য কিন্তু কোনো কালারিং মালারিং হয় নাই। এটা একবারে নতুন, এটা এরকমই নতুন। কাসলি পোলাপান যেরকম হইলে মানে হাঁটতে চড়তে পারে না, ওইটাও কিন্তু ওই রকম। কিন্তু আবার কাসলি পোলাপান পাইবেন না, এটা কিন্তু অনেক শক্তিশালী। তো দেখতেছেন ছোট বাচ্চারা এই ব্রিজ, নতুন ব্রিজ হইছে দেখে খেলাধুলা করতেছে। আমি কিন্তু ডাক দিছিলাম, সে কিন্তু দৌড় দিছে, কারণ আমি যেহেতু এলাকায় নতুন, ইন্দা আবার গলা কাটনি নাকি তার ভয় আছে। কারণ এদেরকে ছোটবেলা বুঝাইছে যে অচেনা মানুষের কাছে গেলে ধরে নিব গানে গলা কাটতে, এরকম বুঝতে হয়। কিন্তু আমার ভুল হয়েছে না, আপনি দূর মেরে গেছে। এইটা যেটা দেখাইতেছি এটা আসলে সোহাগী থেকে 30 টাকা ভাড়া লাগতে পারে, এটাই আসলে লস প্রজেক্ট। কিন্তু এটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর ভিউ। এটা কিন্তু নদীর উপরে একটা ব্রিজ, বিশাল বড়। তো এই ব্রিজটা কিন্তু আমার বিল্লাল বন্ধু দেখাইতেছে। আমি এতক্ষণ ছিলাম সাংবাদিকগণ, বিল্লালের হাতে দায়িত্বটা দিলাম। হ্যাঁ, কিন্তু আজ এইভাবে আগ করছে, হ্যাঁ মনে হইতেছে এই নদীর পানি আর মুখ থাকবো। যাই হোক, এই ব্রিজটা দেখাইতেছি আমি ফিরছে ফিরছে, তো এরকম ভাবে ফিরছাইতেছি, যদি হুত হয়ে পড়ি তাহলে আপনারা ধরুন। তো আর বিশেষ করে এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা অবস্থায়, মানে এই ব্রিজ দিয়া এত বেশি যানবাহন চলাচল করে না, কারণ এটার সাথে এখনো সংযুক্ত কোনো সড়ক দেয় নাই। দিবে বলে আশা করা যাইতাছে। যখন দিবে তখন কিন্তু আমরা এইভাবে ফালায়া ফালায়া ছবি তুলতে পারতাম না, তখন কিন্তু গাড়ির তলে পড়ারও কিন্তু একটা ভয় আছে, কারণ এখন গাড়ি নাই, আমরা তো যেন হুইতেও দেখি 3 দিন রাতে কেউ ডাক দেওয়ার মতো পাও নাই। তো বিশেষ করে আজকে আমরা এই মুহূর্তে কিছু সুন্দর ব্রিজ দেখাইলাম, আপনারা ভালো থাকবেন।